হ্যালো, জয় গুরু। Madhur Melody channel থেকে স্বাগত। জয় গুরু। Madhur Melody channel থেকে সবাইকে স্বাগতম। স্বাগতম। আজকে আমরা একটি হ্যাঁ রেসিপি শেয়ার করব। সকালবেলা আমি ফ্রেশ চিংড়ি মাঝারি সাইজের বাজার থেকে আনালাম মেলোডির পাপাকে দিয়ে, মধুকে দিয়ে। তারপর সেটা আমি সুন্দর করে ধুয়ে আমার ইয়ে ফ্রাই প্যানে ভালো করে টেলে টেলে ওটা শুকিয়েছি। শুকিয়ে তারপরে ওটা আবার ক্লিন করলাম, লেস টেসগুলো ফেলে দিয়ে তারপরে আবার সুন্দর করে মানে কাটিং করে করে একটা ইয়েতে পাত্রে পাত্রে রেখেছি। রেখে তারপরে আমি ওটা আবার দু ঘন্টা ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে তারপরে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর চিলি ফ্লেক্স কিছু বানিয়েছি, চিলি ফ্লেক্স, এবং আমার বাজার থেকে নেওয়াও আছে।
তো যাই হোক, রান্নাও হবে, আবার একটু গল্পও হবে।
চিংড়িতে অ্যালার্জি নাই তারাই এই রেসিপিটা বানাবে, খেয়ে দেখবে, বানিয়ে খেয়ে দেখবে, আর আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে আমাদের Madhur Melody চ্যানেলে। আর আমাদের মধুর মেলোডির সঙ্গে থাকার জন্য অনেক অনেক কৃতজ্ঞ আমরা সবাই। আর Madhur Melody চ্যানেল শুধু গান নয়, আমাদের মাঝে মাঝে আমার কিছু নিজস্ব আইটেম বা যেটা আমার ভালো লাগে বানিয়ে সেই সেই ধরনের আইটেম আমি মাঝে মাঝে শেয়ার করবো আপনাদের সঙ্গে। এটা আমার দেশেরই রান্না, চিটাগাংয়ের একটি রেসিপি, চিংড়ি, শুকনো চিংড়ির বালাচাও। সকালবেলা মধু আমাকে বাজার থেকে আড়াইশো গ্রাম ফ্রেশ চিংড়ি এনে দিল এবং সেটি ভালো করে ধুয়ে আমি কি করলাম, ফার্স্টে ফ্রাই প্যানে আমি একটু সুন্দর করে ওটা টেলে টেলে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে তারপর আমি সুন্দর একটা প্রসেস করে আমি একটা বাটিতে করে রাখলাম।
চিংড়িগুলো অনেক ফ্রেশ ছিল।
যে শক্ত কাঁটাগুলো থাকে ওগুলো আমি ছাড়িয়ে জাস্ট পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পর আমি দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। একটু ফ্রেশ জল দিয়ে আমি ভিজিয়ে।
ভিজিয়ে রাখার পর আমি জলটা ফেলে দিয়েছি। এবার কিভাবে বানাতে হয় এই বালাচাওটা,
প্রথমে একটি ফ্রাই প্যানে কিছুটা লবণ আমি ভালো করে ভেজে রাখবো। তারপর আমি স্বাদ মতো ব্যবহার করব এটি। আর এই ভেজে রাখার কারণে আমি অনেক দিন বালাচাও সংরক্ষণও করে রাখতে পারবো।
ভেজে রেখেছি নুনটা।
এখানে আমি দু বাটি পেঁয়াজ কুচি করে রেখেছি, এক বাটি রসুন কুচি, আর একটু হাতে বানিয়ে রেখেছি চিলি ফ্লেক্স, আর একটু বাজারে চিলি ফ্লেক্স ইউজ করব। আর এখানে জল ঝরানো রয়েছে চিংড়িটা, ঘন্টা দুয়েক মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি প্রসেসিংটায় যাব। এটি আমাদের বাংলাদেশের চিটাগাংয়ে খুব বিখ্যাত। আর যাই হোক, এবার আমি চুলাটা অন করলাম, করে ফ্রাই প্যানটা বসিয়ে খানিকটা সাদা তেল আমি দিলাম। আর এটি গরম হলে আমি প্রথমে পেঁয়াজগুলো সুন্দর করে বেরেস্তা করে নেব। গরম তেলে পেঁয়াজগুলো ছাড়ার আগে আমি আরেকবার টিস্যু পেপারে চেপে চেপে পেঁয়াজের রসটা বের করে নেব। এতে করে আমার বেরেস্তাটা খুবই ঝরঝরা এবং মুচমুচে হবে। হালকা আঁচে দিয়ে আমি নাড়তে থাকবো।
রান্না করছি, আমি সাথে রান্না করছি, খুব মজা হবে, খেয়ে দেবে,
খুব মজা হবে।
খুব মজা হবে।
পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এটি চেপে চেপে তেলটা ঝরিয়ে একটি প্লেটের উপরে, টিস্যু পেপার উপরে রেখে দেব। এতে বাড়তি তেলটাও শুষে নেবে।
এটি হচ্ছে বাজারের চিলি ফ্লেক্স, ঘরেই বানাবো চিলি ফ্লেক্স। ঘরে একটু বানানো আছে আমার, এটা তেলে ভেজে একটু করব। আর আরেকটা দু কাপ মতো পেঁয়াজ বেরেস্তা।
বেরেস্তাগুলো আমি ছড়িয়ে ছড়িয়ে রেখেছি টিস্যু পেপারের উপরে, এতে করে যাতে তেলগুলো তাড়াতাড়ি শুষে নেয় আর মুচমুচেও হয়। এবার আমি শুকনো লঙ্কাগুলো ব্রাউন করে ভেজে তুলব। তারপর যেটা করব, রসুন কুচিগুলো আস্তে আস্তে করে আমি একদম মিডিয়াম আঁচে সুন্দর করে একটু সময় নিয়ে ব্রাউন করে ভেজে তুলব। আর এটি টিস্যু পেপারের উপর অবশ্যই রাখবো, এতে বাড়তি তেলটা টেনে নেবে এবং ঝরঝরাও হবে। এখন আমি চিংড়িটাও ওই তেলে আমি বসিয়ে দেব, যাতে করে আস্তে আস্তে করে সুন্দর করে ফ্রাই হয়।
ততক্ষণে আমি শুকনো ভাজা লঙ্কাটা হাতে গুঁড়ো করে নিলাম।
বালাচাও। আর এটা এত টেস্টি হয়, যারা খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে যে এটা মানে কতটা টেস্টি। আর চিটাগাংয়ের যারা, তাদের তো মানে কি বলবো, তাদের প্রিয় খাবারই এটা হবে। আর আমি চিটাগাংয়ের নই, আমি যশোরের, বাট আমার এত এত ভালো লাগে যে আমি ভাবলাম যে না, আমি সবার সঙ্গে একটু শেয়ার করি। আর এটা আমার জাস্ট শখ বা হ্যাবিট যে রান্নাটা, রান্না আমি যে কোনো ধরনের রান্না আমি চেষ্টা করি রান্না করার, দেশি বিদেশি সব ধরনের। ধন্যবাদ Madhur Melody র সঙ্গে থাকার জন্য। আর মাঝে মাঝে শুধু গান না, আমার এরকম এই ধরনের রান্নাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
ও জান, আমার জানটা গানটা করে ফেলবে।
মত হই হই বিশ্ব হাওয়াইলা।